চিন্তা করেন, বাংলাদেশের জন্য ষোলোটা বছর পার হয়ে গেছে, এখনো কি আমরা আশা করতে পারি না আগামী দিনটা বিজয়ের দিন? জোরে বলেন, এটাকে আমরা আশা করতে পারি না ইনশাআল্লাহ? আজকের এই মসজিদের মাহফিল থেকে পরিষ্কার ভাষায় আমরা বলতে চাই, সব দেখা শেষ, সামনে হবে আল কোরআনের বাংলাদেশ। ঠিক কিনা বলেন? এ কথার সাথে আপনারা কি একমত? এজন্য আমাদের সমাজের ভিতরে এমন হয়েছে, আজকে এক ভাই গল্প করতেছিল, এখানের যিনি এমপি ক্যান্ডিডেট, জামাত ইসলামের যিনি এমপি ক্যান্ডিডেট, উনার গল্প বলতেছিল। ওনার গল্প ছিল এমন, তিনি ওমরা থেকে আসছেন, আসার পর পুলিশের ভাইয়েরা ওনার কাছ থেকে জমজমের পানি, খেজুর সব হাদিয়া আনছে। হাদিয়াটা দিয়ে এনে রাত বারোটার সময় গিয়ে বলতেছে, এখন আপনারা সময় নেই, চলেন আমাদের সাথে। উনি আর দেরি করে নাই, বলছে একটু পাঁচটা মিনিট সময় দেন, এরপরে একসাথে যাচ্ছি। পাঁচটা মিনিট পরে একসাথে যাচ্ছি। চিন্তা করে দেখেন, যাদেরকে ওমরা পর্যন্ত আটকাতে পারে না, যারা জমজমের পানি পাওয়ার পরও একটু পরে মনে রাখে না এই জমজম মুসলমানের ইতিহাসের বিজয়ের সাক্ষী। জোরে কর আল্লাহু আকবার। এরকম কোরবানি একটার পর একটা দেওয়া লাগছে। ওয়াহদাতুস সফ, আমরা যদি সব এখন এক কাতারে না আসতে পারি, আগামীর বাংলাদেশে বড় বড় ছয়টা বিপদ আসতেছে। আমি ছয়টা বিপদের কথা আপনাদেরকে আজকের এই বৃষ্টি ভেজা রাতে মন ভাঙা মানুষগুলার চোখের দিকে তাকায়া আল্লাহকে সাক্ষী রেখে বলে যেতে চাই, ছয়টা বড় বড় বিপদ বাংলাদেশের দিকে আসতেছে। একবারে খাতা কলমে লিখে রাখেন, যদি ভুল করেন এবার। এক নাম্বার বিপদ হবে ইমারাতুস সুফাহা, নির্বোধ লোকগুলা ক্ষমতার মসনদে যাবে, নির্বোধ এমন লোকগুলা যাবে যারা যাওয়া মাত্রই কোরআন হাদিসের বিরুদ্ধাচারণ করবে। ঠিক কিনা বলে? এটা আমার কথা না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। কাঙ্ক্ষিত একটা বিজয়ে যাওয়ার আগে যদি ভুল করেন, ছয়টা খেসারত দেওয়া লাগবে। দুই নাম্বার খেসারত দেওয়া লাগবে কাসরাতুশ শারত, নতুন নতুন শর্ত দিয়ে ইসলামকে কোণঠাসা করা হবে। আগে যেমন রাজাকার বলা হতো, নতুন রূপে নানান শব্দ বলে আলেমদেরকে থামা দেওয়ার চেষ্টা করা হবে। এটা নতুন কৌশল, এই একের পর এক কৌশল নতুন করে আত্মস্থ করা হবে। ঠিক কিনা বলে?
এটা দুই নাম্বার আমাদের উপরে অর্পিত আযাব। তিন নাম্বার বিয়াউল হক, টাকার বিনিময়ে আইন আদালত বিক্রি হয়ে যাবে। ঠিক বলছে এখন একজনে, বাকিরা কি বলেন? অলরেডি এখন গেলে দেখবেন মামলার কোনো হদিস নেই, টাকার বিনিময়ে সব বিক্রি হয়ে যাচ্ছে। এখনো যিনি এতদিন ধরে মানুষকে জেল খাটাইল, নির্দোষ মানুষগুলাকে ফাঁসি দিল, তার বিচারের ব্যাপারে কোনো রায় তেমন আমরা শুনিনি। এখনো তিনি মাঝে মাঝে দেখবেন কল রেকর্ডে বলে, আমার কি অপরাধ সেটা আমি খুঁজে পাই না। ঠিক কিনা বলেন? এবার আসেন প্রিয় ভাইয়ের আমার, এরপরে শাস্তি আসবে ইস্তিগফাফাম বিদ্দাম, চতুর্দিকে জেনোসাইড হবে, গৃহযুদ্ধ শুরু হবে। আল্লাহর কাছে পানা চাই, সবুজ ভূখণ্ডের বাংলাদেশ, লাল সবুজের বাংলাদেশ, অসংখ্য রক্তের বিনিময়ে অর্জিত দেশ, এই দেশটা যেন শেষ হয়ে না যায়, গৃহযুদ্ধ যেন না লাগে। বাংলাদেশের যে প্রেক্ষাপট তৈরি হয়েছে, আপনি দেখেন জায়গায় জায়গায় হুমকি দেওয়া হচ্ছে, হত্যার হুমকি দেওয়া হচ্ছে। এই হুমকিগুলা বলে দিচ্ছে দেশটাকে গৃহযুদ্ধের দিকে ঠেলে দেওয়া হচ্ছে, ঠিক কিনা বলে? এরপরে গোপনে গোপনে গেরিলা ট্রেনিং সহ কত রকমের ট্রেনিং দেওয়া হচ্ছে, যার যা আছে ঝাঁপায় পড়ো। দেশের বিরুদ্ধে ঝাঁপায় পড়ার যে পরিকল্পনা চলছে, এটা গৃহযুদ্ধের দিকে নিয়ে যাবে দেশকে। পঞ্চম নাম্বারে যে শাস্তি নবীজি বলছেন আসবে, ওই শাস্তির নাম কাতিআতুর রাহিম, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন হবে, ভাই ভাইকে চিনবে না। সামান্য জমি জমার কারণে এতদিন পারে নাই, এখন পাঁচ তারিখের পরে একটু ক্ষমতা পাওয়ার কারণে এখন জমি জমা সব দখলের জন্য মত্ত হয়ে যাবে, ঠিক কিনা বলেন? ছয় নাম্বারে প্রিয় ভাইয়েরা আমার, আকাল্লুহুম ফিকহান, বুঝের দিক থেকে যাদের বুঝ নাই, জ্ঞান নাই, এরা একটা সময় দেখবেন চেয়ারে বসে গেছে। এই ছয়টা শাস্তি দুনিয়ার দিকে আসতেছে, বাংলাদেশের দিকে বিশেষ করে এই ছয়টা শাস্তি আসতেছে, যদি সিদ্ধান্ত নিতে ভুল করেন।